ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ আর যার জেরে বিপর্যস্ত জনজীবন। আর এরই মধ্যে আলিপুরদুয়ারে সরকারি ত্রাণ বিলি নিয়ে ক্ষোভ উত্তেজনা। গতকাল আলিপুরদুয়ারের নতুন পাড়ায় উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনিক উদ্যোগে ত্রিপল বিলির কাজ চলার সময় এই উত্তেজনা ছড়ায়।
আজকেও যখন আসছি, যারা পায় না, আমরা তো যাদেরকে দিয়েছে দিয়েছে। আমি কি বলছি, এইখানে বলা হয়েছে এখানে 3 দিনের টোকন বিলি করে দিয়ে চলে যাবে। এবার 3 দিনের যখন টোকন বিলি করে দেওয়া হবে, তখন তার এরকম ভাবে কাউকে আসতে হবে না যে আমি টোকন পাই নাই, টোকন নিয়ে চলে যাবে। যেটা
আলিপুরদুয়ারের নতুন পাড়ায় সরকারি ত্রাণ বিলির সময় ছিলেন আলিপুরদুয়ারের মহকুমা শাসক দেবব্রত রায় এবং বিধায়ক সুমন কাঞ্জিলাল। এলাকার বাসিন্দারা ত্রাণ সামগ্রী এবং ত্রিপল বন্টন নিয়ে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের অনেকে এখনো ত্রিপল পাননি, আর যাদের ঘরবাড়ির কোনো ক্ষতি হয়নি তারা ত্রিপল নেওয়ার টোকেন পেয়েছেন বলে অভিযোগ। পরে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একদিকে আলিপুরদুয়ারের নতুন পাড়ায় সরকারি ত্রাণ বিলি নিয়ে ক্ষোভ উত্তেজনা, অন্যদিকে ধূপগুড়ির ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। ত্রাণ বিলি নিয়ে বঞ্চনার অভিযোগ, বিডিও অফিসের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান বন্যা দুর্গতরা। ধূপগুড়ি ব্লকের বগড়িবাড়ি এবং নলডোবার পাড় এলাকায় ত্রাণ না পেয়ে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। দুর্যোগের পর থেকে শুধু জলই পেয়েছি, ত্রাণ সামগ্রী কোথায়, প্রশ্ন তোলেন দুর্গত মানুষরা। প্রবল বৃষ্টির কারণে গধেয়াকুঠির হাই স্কুলে আশ্রয় নেন দুর্গতরা। জল কমার পর বাড়ি ফিরলেও নেই কিছুই, এমনটাই অভিযোগ করছেন তারা। যদি শুধু জল খেয়ে দিন কাটাতে হয় তাহলে প্রশাসন এখানে কেন এসেছে, প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা।
ভয়ানক প্রাকৃতিক বিপর্যয়ে উত্তরবঙ্গের মানুষজন মাথার ছাদ হারিয়েছেন। কি খাবেন তাই নিয়ে এখন একটা বড় প্রশ্ন রয়ে গিয়েছে। ত্রাণ আসছে না ঠিক মতো, আর অন্যদিকে জীবিকা নিয়ে তৈরি হলো একটা চূড়ান্ত অনিশ্চয়তা। ছবিটা একবার দেখুন, চা বাগানের ছবি, একেবারে ডলোমাইট মিশ্রিত মাটি দিয়ে ঢেকে গিয়েছে এই চা বাগান এবং তার ফলে ভবিষ্যতে আদৌ এখানে আর কোনো চাষ কি হবে সেই প্রশ্নই কিন্তু সব থেকে বড়। যে ছবি আপনারা দেখছেন, কালচিনি সুভাষিনী চা বাগান সংলগ্ন প্রায় 500 মিটার বাঁধ ভেঙে গিয়েছে, তলিয়ে গিয়েছে। তোরসার রুদ্র মূর্তিতে চা বাগান সংলগ্ন যে এলাকা রয়েছে তা কিন্তু একেবারে জলের তলায়। নদীগর্ভে চা বাগানের এই বিস্তীর্ণ এলাকা জলের নিচে চলে গিয়েছে। ডলোমাইট আর পলি মিশ্রিত জল এসে প্রায় 90 হেক্টর চা বাগান নষ্ট করে দিয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ক্ষতির 20 কোটি টাকা, এমনটাই কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে বলা হচ্ছে। ভাঙন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই নদীর জলোচ্ছ্বাসের জেরে একের পর এক জমি, গাছ সবই কিন্তু নদীর তলায় চলে গিয়েছে। মাটিতে ডলোমাইট মিশে গিয়েছে, ফলে এলাকায় চাষ হবে না এমনটাই আশঙ্কা করছেন চা বাগান কর্তৃপক্ষ।
लोग का घर का बागान का बहुत ही हालात ख़राब है और बांध टूटने से हम लोग का चाय बागान में बहुत ज़्यादा ही नुकसान हो गया है। इससे हम लोग का खाने पीने में भी तकलीफ होगा क्योंकि तालाब नहीं मिलेगा ज़्यादा, क्योंकि बागान डूबने से हम लोग का बागान ही वो हो गया है, तो कैसे करके तालाब भी देगा और चलाएगा।
और हम लोग का यहाँ बांध टूटने से बहुत 40 हेक्टर में हम लोग का बालू ही बालू डोलोमेट हो गया है। और यहाँ जैसे हालात है अभी कि यहाँ ट्री प्लांटेशन करने से भी नहीं होगा।
क्यों?
यहाँ पर बालू और डोलोमेट जैसा हो गया, जो दोबारा चागाच यहाँ होगा ही नहीं। तो हम लोग से यही सरकार से मदद है कि हम लोग को बागान को थोड़ा देखे और जो नदी उदी का बांध टूटा हुआ है वो जल्दी से जल्दी तैयारी हो। और हम लोग का यही है बागान के लिए कुछ मदद करें। बहुत सारा बागान में सेक्शन में बालू घुस के नुकसान हो गया है यहाँ का।
চা বাগান বিশেষজ্ঞরা তারা কি বলছেন এই পরিস্থিতি দেখে দেখুন।
এই জেলায় তোরসা নদীর আশপাশ দিয়ে যে বাগানগুলো আছে সেইখানটায় ড্যামেজটা হয়েছে। সবচেয়ে বেশি যদি ড্যামেজ বলেন তাহলে সেটা হয়েছে সুভাষিনী চা বাগানে। ওখানে তোরসা নদীর থেকে বাঁচার জন্য একটা বাঁধ আছে, সেই বাঁধ ভেঙে গেছে, ভেঙে জল হু হু করে ওই বাগানে ঢুকেছে। পরবর্তীকালে দেখা যাচ্ছে 90 হেক্টর জমি, যেই জমিটি তোরসা নদীর পাশ দিয়ে যেই চা গাছ আছে আর কি, টি প্লান্টেশন, 90 হেক্টর জমিতে পুরোপুরিভাবে পলি পড়ে গেছে। এই পলিটা হচ্ছে ডলোমাইটের। ডলোমাইটের পলি যখন চা বাগানে চা গাছে পড়ে তো সেই গাছ আর বাঁচে না। বাস্তব যেটা সেটা এটা হলো, এই বাগানটি হচ্ছে নন ভায়াবল হয়ে গেল।
কালচিনির এই সুভাষিনী চা বাগানের যিনি ম্যানেজার তিনি কি বলছেন এবার দেখাবো।
আমার বাগানের পরিস্থিতি খুবই খারাপ। খারাপ মানে খারাপেরও খারাপ, কারণ আমাদের লাস্ট রোববার জল ঢুকে আমার প্রায় 90 হেক্টর জমি নষ্ট হয়ে গিয়েছে এবং পুরো বাগানে আমরা এখন যেখানটায় দাঁড়িয়ে আছি সেখানটা আমরা কিন্তু চা গাছের উপরে দাঁড়িয়ে আছি। এখানে কেউ বুঝতে পারবেন, এর আগে এখানে 4 দিন আগেও এখানে চা গাছ ছিল এবং পুরো বাগানে আপনার পলি একদম ভরে গেছে। এমনিতেই আমরা এই বছর নানা রকম পোকা মাকড়, তারপরে ব্যাকটেরিয়াল অ্যাটাক, ফাঙ্গাল অ্যাটাকে খুবই মার খেয়েছি। তো আমরা পুজোর পরে আশা করছিলাম যে একটা ভালো কিছু হবে আমাদের, এবং সেইভাবেই চলছিল আমাদের সব কিছু। কিন্তু লাস্ট রোববারের সেই প্রাকৃতিক দুর্যোগে আমাদের পুরো বাগানটাই প্রায় শেষ হয়ে গেল। আমরা এখন যে কীভাবে বাঁচবো এবং বাগানটাকে কীভাবে বাঁচাবো, এবং খালি আমাদের না, আমার বাগানের সাথে 1200 ওয়ার্কার এবং তাদের পরিবার সবাই যুক্ত, এবং অবস্থা খুবই খারাপ, আপনারাও দেখতে পাচ্ছেন। এবং চারদিকে যেদিকে তাকাবেন খালি ধ্বংসের রূপে আপনাদের চোখে পড়বে।